ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। ওকে, পকেট সিস্টেম, মুভিং চাকা, এত কম প্রাইসে কোথাও পাবে না।
মানে মাথা নষ্ট করার মতো একটা অফার, এত কম ট্রাভেল ট্রলি।
কিন্তু ট্রাভেল ট্রলি বলে এটা, আপনারা কিন্তু ট্রলি হিসেবেও কাজ করতে পারবেন।
হ্যাঁ, যারা আপনার এভাবেও কিন্তু আপনারা এটা, হ্যাঁ এটা সম্পূর্ণ মালয়েশিয়ান প্রোডাক্ট, একবারে লেটেস্ট এবং প্রিমিয়াম কোয়ালিটির।
এই যে চাকার, আচ্ছা আচ্ছা, মালয়েশিয়ান। ওকে, ব্র্যান্ডের নামটা কি আমরা একটু,
দেশের গ্রামে যাবেন বা আপনার দেশের বাইরে যাবেন, একটা ভালো ট্রলি ব্যাগ খুঁজতেছেন, তাদের জন্য আজ হ্যাঁ হিউজ পরিমাণ কালেকশন আছে আপনার সব ধরনের।
ওকে, পিছনে দেখা যাচ্ছে ফাইবারের ভিতরে কালেকশন, ফাইবার ফ্যাব্রিক সব ধরনের কোয়ালিটি কিন্তু
হ্যাঁ বলে দেই, স্পেশাল লেদার হাউস থেকে কিন্তু আজকে স্পেশাল একটা অফার থাকবে, স্পেশাল অফার।
Special offer. দেখেন অ্যাশ কালারের ভিতরে না, অ্যাশ কালারের ভিতরে।
হ্যাঁ এস কালার,
ওকে,
লেটেস্ট কোয়ালিটির প্রোডাক্ট এটা কিন্তু, এটা কিন্তু আমাদের দেশীয় প্রোডাক্ট না, চায়না প্রোডাক্ট না, সম্পূর্ণ মালয়েশিয়ান প্রোডাক্ট।
মালয়েশিয়ান নাকি
মালয়েশিয়ান প্রোডাক্ট হচ্ছে আপনার দুবাইয়ের product, David John.
Dubai? Okay, David John quality চাকাগুলো দেখেন, রাবারের চাকা সবচেয়ে কোয়ালিটিফুল চাকা।
David John খুবই উন্নত, উন্নত। চাকার বেলায় আসেন, রাবারের চাকা সবচাইতে। সালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
তো আজকে কি বিষয় নিয়ে আসলেন আবার?
আজকে নিয়ে আসলাম আপনার যারা চিন্তা করতেছেন যে দেশের গ্রামে যাবেন বা আপনার দেশের বাইরে যাবেন, একটা ভালো ট্রলি ব্যাগ খুঁজতেছেন, তাদের জন্য আজকে একটা স্পেশাল ভিডিও নিয়ে হাজির হয়েছে।
ওকে, ট্রলি ব্যাগ বা লাগেজ বা ট্রাভেল ট্রলিও আছে।
হ্যাঁ হ্যাঁ লাগে ট্রাভেল ট্রলি,
হ্যাঁ, পিছনে দেখা যাচ্ছে ফাইবারের ভিতরে কালেকশন, ফাইবার ফ্যাব্রিক সব ধরনের কোয়ালিটি কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ হিউজ পরিমাণ কালেকশন আছে আপনার সব ধরনের কোয়ালিটি কিন্তু।
আজকে তো সর্বনিম্ন প্রাইস থেকে এবং হাই প্রাইসে থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ তবে ভিডিওর শুরুতেই হ্যাঁ বলে দেই, স্পেশাল লেদার হাউস থেকে কিন্তু আজকে স্পেশাল একটা অফার থাকবে, special offer, Special offer.
আচ্ছা, আপনাদের এখানে আজকের ভিডিওতে special offer. Okay, তো ভিউয়ার্স আপনার ভিডিওটা দেখতে থাকুন প্রথম থেকে একদম শেষ পর্যন্ত, প্রত্যেকটার কিন্তু অফার প্রাইসে হবে। ওকে, তো আপনার এখানে সর্বনিম্ন এই ভিডিওতে, আজকের ভিডিওতে সর্বনিম্ন কত প্রাইস থেকে শুরু?
আমার আজকের ভিডিওতে সর্বনিম্ন বারোশো টাকা থেকে শুরু।
বারোশো টাকা।
হ্যাঁ
ওকে, বারোশো টাকা তো আমরা দেখাবো নাকি? বারোশো টাকা।
হ্যাঁ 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 হাইস্ট আপনার সাত আট হাজার পর্যন্ত আছে।
আর হাইস্ট কত প্রাইসের ভিতরে? সাত আট হাজার টাকার ভিতরে অফার মূল্যের ভিতরে।
হ্যাঁ, তা অফার মূল্যের প্রাইসটা বলতেছে,
অন্যান্য শপে কিন্তু গেলে আরো প্রাইসে কিন্তু কিনতে হবে।
আরো বেশি, আরো বেশি।
ওকে, তা ঠিক আছে, আমরা ডিটেলসে শুরু করব, তার আগে অ্যাড্রেসটা একটু জেনে নিই।
হ্যাঁ, আমাদের ঠিকানা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain প্লাজার দ্বিতীয় তলা, special leather house and cosmetic collection, দোকান নং তিরানব্বই।
ওকে, তিরানব্বই নাম্বার দোকানে চলে আসবেন, হাজি হোসেন প্লাজার দ্বিতীয় তলায়। ডেমরার আশেপাশে যারা আছেন আর ঢাকা বাইরে যারা আছেন অনলাইনে নিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
অবশ্যই আগে দিতে হবে।
ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ঢাকার বাইরে কত ডেলিভারি চার্জ?
ঢাকার বাইরে আপনার একশো তিরিশ টাকা, যদি প্রোডাক্ট যদি একটু ওয়েট হয় তাহলে তখন একটু ডেলিভারি চার্জটা বাড়তে পারে।
আচ্ছা, আর ঢাকার ভিতরে
ঢাকার ভেতরে আপনার সত্তর টাকা।
সত্তর টাকা। ওকে, তা কোনটা দিয়ে আগে শুরু করব?
আজকে শুরু করব আপনার এসটিএস এর এই কোয়ালিটির একটা ব্যাগ।
ওকে, এটা তো দুইটা সাইজের হয়, ছোট বড় নাকি?
হ্যাঁ, একটা বাইশ আর একটা বিশ, দুইটা সাইজ হয়।
বিশ, দুইটা সাইজের।
হ্যাঁ, এটা বড়টা, সবচেয়ে লেটেস্ট কোয়ালিটি এবং সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির।
এটা মনে বড়টা নাকি? আচ্ছা, এটা হলো বাইশ সাইজের। কয়টা কালার হয় এটার ভিতরে?
এটা আপনার সাত আটটা কালার হয়।
সাত আটটা কালার দেওয়া যাবে।
হ্যাঁ, কিন্তু জায়গা সংকট বিধায় আপনার সবগুলো কালার কিন্তু দেখানো সম্ভব হচ্ছে না।
আচ্ছা, হিউজ কালেকশন নেওয়া হয়েছে, আসলে জায়গা নাই, আমরা দ্রুত করবো ভিডিওটা।
বিভিন্ন কালার দেওয়া যাবে, কালার জানতে হলে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
হ্যাঁ, কালার দেওয়া যাবে, কালার আছে, হিউজ পরিমাণ কালার আছে অবশ্যই।
ওকে, কি কি ফ্যাসিলিটি আছে এটা?
এটার মধ্যে আপনার সব সর্বপ্রথম হচ্ছে হ্যাঁ হ্যাঁ
আমরা হ্যান্ডেলটা আগে দেখাই নাকি? এটা কিন্তু ট্রাভেল ট্রলি বলে, এটা আপনারা কিন্তু ট্রলি হিসেবেও কাজ করতে পারবেন।
ট্রাভেল ট্রলি। হ্যাঁ, যারা আপনার এভাবেও কিন্তু আপনারা এটা হ্যাঁ ক্যারি করতে পারবেন।
এই যে চাকার মাধ্যমে এভাবে যদি ওয়েট বেশি হয়ে যায় এভাবে চাকার মাধ্যমে ক্যারি করতে পারবেন।
হ্যাঁ, তাহলে আপনারা এভাবে কিন্তু ক্যারি করতে পারবেন।
এটা তো সম্পূর্ণ ওয়াটারপ্রুফ নাকি?
আবার আপনার হ্যাঁ সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
আচ্ছা, হ্যান্ডেলটা কিন্তু কোয়ালিটি ফুল। হ্যাঁ, ওকে
হ্যাঁ হ্যাঁ দেখেন সবচাইতে ভালো কোয়ালিটির কিন্তু হ্যান্ডেল ইউজ করা হয়েছে এখানে, ঠিক আছে।
ওকে, তো ঠিক আছে। ব্র্যান্ড হলো এইচটিএস নাকি?
জিপার কোয়ালিটি এসটিএস, একবারে সম্পূর্ণ পপুলার প্রোডাক্ট, বাইরের প্রোডাক্ট এটা।
আচ্ছা, মোস্ট পপুলার কিন্তু বাইরে। ওকে, তো আমরা দ্রুত করি, চাকাটা একটু দেখাই।
হ্যাঁ, তারপর আপনার এটা আপনি হ্যাঁ এভাবেও কিন্তু আপনি এটা ক্যারি করতে পারবেন।
এভাবে হাতে নিয়েও ক্যারি করতে পারবেন।
হ্যাঁ, ক্যারি করতে পারবেন। আর এটা চাকা, হ্যাঁ হ্যাঁ বেল্ট আছে, চাকা পারবেন।
ওকে, আবার বেল্টও আছে নাকি? শোল্ডারও ইউজ করতে পারবেন। আর চাকার কোয়ালিটি দেখেন কতটা কোয়ালিটি ফুল। হ্যাঁ, স্ট্রং চাকা, নষ্ট হবে না।
এ স্ট্রং চাকা, এ স্ট্রংলি চাকা, কই কিছু হবে না অন্তত।
ওকে, তো কালার দেওয়া যাবে, সাইজ হলো দুইটা, বিশ এবং বাইশ।
হ্যাঁ, দুইটা, একটা বিশ একটা বাইশ, দুইটা দুইটা সাইজ হয়।
ওকে, আমরা একটু চেম্বারগুলো একটু দেখা দিই, একটা একটু চেম্বার দেখাই, বাকিগুলো কিন্তু সেম, জাস্ট কালারগুলো আমরা বলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
হ্যাঁ সেম।
আর জিপার দেখেন কতটা কোয়ালিটিফুল, কতটা মজবুত, মোটা জিপারের ভিতরে।
হ্যাঁ,
হ্যাঁ,
মোটা জিপারের মধ্যে সবচাইতে আপনার ভিতরে দেখেন, ভিতরে কিন্তু বড় একটা স্পেস অবশ্যই।
দেখেন কতটা স্পেস। হ্যাঁ, একটা ফ্যামিলি ট্যুর দিতে পারবেন, ফ্যামিলি ট্যুর দিতে পারবেন, এতটা কোয়ালিটিফুল।
হ্যাঁ,
আর ওয়াটারপ্রুফ, ভিতরে পানি ঢুকবে না।
ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ, ভিতরে তো মানে পানি ঢোকার প্রশ্নই আসে না, কারণ এটা ডাবল লেয়ার।
আচ্ছা, দুই পাশে দুইটা চেম্বার নাকি? এখানে একটা চেম্বার, এটাও একটা চেম্বার।
হ্যাঁ, দুই পাশে দুইটা চেম্বার, এখানেও ঠিক সেম আরেকটা চেম্বার আছে। হ্যাঁ, মধ্যখানে মিডলে কিন্তু সবচেয়ে বড় বড় চেম্বারটাই।
ওকে, দুই পাশে দুইটা চেম্বার, মিডলে কিন্তু মেইন চেম্বারটা হলো মিডল চেম্বার। ওকে, তো এটার প্রাইস কত রাখা যাবে? বিশ এই বাইশ সাইজ যেটা?
এটা আপনার বাইশ সাইজ, কিন্তু ভিডিও শুরুতে বলছি স্পেশাল লেদার হাউস থেকে কিন্তু আজকে স্পেশাল অফার দিব, স্পেশাল অফার, একবারে মাথা নষ্ট করার মতো ধামাকা অফার।
ওকে, ধামাকা অফারে হবে। ওকে, কিরকম প্রাইস?
এটার প্রাইস পড়বো মাত্র একুশশো পঞ্চাশ টাকা, একুশশো পঞ্চাশ টাকা, একবারে রিজনেবল প্রাইস।
একুশশো পঞ্চাশ ওয়ানলি কিন্তু একুশশো পঞ্চাশ টাকা। অন্য জায়গায় কিন্তু ছাব্বিশশো সাতাইশশো এরকম বিভিন্ন প্রাইসের হয়।
অন্য জায়গায় আপনি যেখানে যান অন্তত ছাব্বিশশো সাতাশশো টাকা গুনতেই হবে।
ওকে,
আর আমার এখান থেকে স্পেশাল লেদার হাউস থেকে আজকে স্পেশাল অফার মাত্র একুশশো পঞ্চাশ টাকা, তাও বাইশ সাইজ, ঠিক আছে।
একুশশো পঞ্চাশ বাইশ সাইজের। আর বিশের সাইজ কিরকম প্রাইস?
হ্যাঁ, আর বিশ সাইজ যেটা ওইটা পড়বো আজকের জন্য, ঠিক আছে, আজকের এই ভিডিওর জন্য মাত্র উনিশশো টাকা, উনিশশো টাকায় বিশ সাইজ।
ওকে, উনিশশো টাকা। ওকে, বিশ সাইজ মাত্র উনিশশো টাকা।
হ্যাঁ, কালার কোয়ালিটি সেম হবে, কিন্তু এটা একটু সাইজে ছোট হবে।
একমাত্র স্পেশাল লেদারেই পেয়ে যাচ্ছেন এত কম প্রাইসে, অন্য কোথাও আর পাবেন না।
হুম,
ওকে, তো ঠিক আছে, আমরা নেক্সট দেখি। ট্রাভেল ট্রলিটা শেষ। কালার আছে বিভিন্ন কালার, কালার আপনার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। রেড কালার আছে, বিভিন্ন পার্পল কালার, বিভিন্ন কালার আছে,
অবশ্যই। হ্যাঁ, পার্পল কালার আছে, ব্লু কালার আছে, অনেকগুলো হিউজ পরিমাণ কালার আছে কিন্তু অবশ্যই।
আপনার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ওকে, তারপর আমরা স্পেশাল আরেকটা কি দেখবো?
হ্যাঁ, এরপরে আমি যে প্রোডাক্টটি দেখাবো যেটা মানে দ্বিতীয় পিস কিন্তু আমাদের এই মার্কেটে কিন্তু কারো কাছে নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা সম্পূর্ণ মালয়েশিয়ান প্রোডাক্ট, একবারে লেটেস্ট এবং প্রিমিয়াম কোয়ালিটির।
মালয়েশিয়ান। ওকে, ব্র্যান্ডের নামটা কি আমরা একটু দেখাই।
এটার আপনার ব্র্যান্ডের নাম হচ্ছে বিএলএইচ, হ্যাঁ, গান, হ্যাঁ বিএলএইচ ঘান, এগুলা অসাধারণ এবং কি সবচাইতে প্রিমিয়াম কোয়ালিটি।
ব্র্যান্ডের নাম আছে বিএলএস ঘান নাকি? ওকে, অসাধারণ কিন্তু। হ্যাঁ, এর একটা একটু বাঁকা করে দেখান, মানে এভাবে বাঁকা করে দেখান, তা কালারটা দেখা যাবে।
হুম
হ্যাঁ, এই যে দেখেন, এটা হলো চকলেট কালার। হ্যাঁ, চকলেট কালার,
হুম হুম চকলেট কালার। এখানে কিন্তু একটা জিপার আছে, স্মুথলি কিন্তু, হ্যাঁ একবার সুন্দর একটা জিপার আছে, এস ভালো স্পেস, এটা আঠাশ সাইজ।
এখানে পকেট আছে। হ্যাঁ, ওকে, স্পেস তো ভালোই স্পেস আছে না? আচ্ছা দেখি আমরা এটা খুলে কিভাবে,
হুম
একটু দেখেন তো।
হ্যাঁ, এটা মূলত আপনার মানে স্টাইলিশের লাগা এটা দেওয়া হয়েছে, এটা মূলত কোনো হ্যাঁ স্টাইলিশের জন্য, ঠিক আছে।
ও স্টাইল, এখানে জাস্ট স্টাইলের জন্য। আচ্ছা, এখানে পকেট নাই, চেম্বার হলো এখানে আছে মনে হয়।
হ্যাঁ পকেট নাই। এরপরে আবার এখানে এটা, এটা কিন্তু একবার লং একটা চেম্বার, হ্যাঁ লং চেম্বার, হ্যাঁ মেন চেম্বার,
আচ্ছা, লং চেম্বার। ওকে, তারপর হলো মেন চেম্বার। মেন চেম্বার এখানে জিপার দুইটা কেন?
হ্যাঁ দুইটা। এটা হচ্ছে আপনার মূল পয়েন্ট হচ্ছে কিন্তু এটা, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আর আগেরটা কিসের? এটা এটা কিসের? এটা হলো আরেকটা পকেট সিস্টেম।
হ্যাঁ এটা হচ্ছে হ্যাঁ আর একটা পকেট আপনার, যেটা আমি হ্যাঁ সেকেন্ড পকেট, হ্যাঁ এই দেখেন,
আচ্ছা, এটা হলো ফার্স্ট পকেট, এটা হলো সেকেন্ড পকেট নাকি? ওকে, টোটালি কিন্তু আনকমন এবং ইউনিক একটা কালেকশন।
হ্যাঁ ইউনিক কালেকশন
এখানে কিন্তু ড্রেস বা বিভিন্ন আইটেম কিন্তু রাখতে পারবেন, ডকুমেন্টস বিভিন্ন আইটেম রাখতে পারবেন।
অবশ্যই। হ্যাঁ
ওকে, তারপর আমরা দেখি।
হ্যাঁ মূল পয়েন্টটা আমি দেখাবো আপনাদের
ওকে, নেক্সট আমরা দেখি।
এরপরে। হ্যাঁ মূল পয়েন্টটা হচ্ছে আপনার এইটা,
হুম হুম ওকে, মেন চেম্বার কিন্তু এটা।
হুম মেন চেম্বার কিন্তু এইটা,
ওকে ওকে, দেখেন কতটা কোয়ালিটি ফুল।
এইটা,
এই সাইডে কিন্তু একটা চেম্বার আছে।
হ্যাঁ সবচাইতে আপনার বিগ সাইজ, এটা আঠাইশ সাইজ, ভিতরে কিন্তু আপনার বড় একটা কিন্তু চেম্বার আছে।
তারপরে এই যে দেখেন বিগ সাইজ। ওকে, আঠাশ সাইজ। আচ্ছা, এটা কি ছোট সাইজ হবে?
আহ না এটার আসলে ছোট সাইজটা নেই, তবে যদি আপনারা অর্ডার করেন আমরা আপনাদেরকে এনে দেওয়ার ব্যবস্থা করবো, অবশ্যই অবশ্যই দেওয়া যাবে।
দেওয়া যাবে। ওকে, তারপরে এই যে দেখেন চাকার কোয়ালিটিটা কতটা কোয়ালিটি ফুল, মুভিং চাকা।
চাকার কোয়ালিটি খুবই উন্নত, খুবই উন্নত। জায়গা সংকট বিদায় পারে আপনাদেরকে সম্পূর্ণভাবে আমি অত দেখাইতে পারতেছি না।
ওকে, ওয়ারেন্টি গ্যারান্টি আছে কোনো? ওয়ারেন্টি গ্যারান্টি?
এখানে কিন্তু আবার আরেকটা জিপার, হ্যাঁ জিপার আছে, এখানে একটা পয়েন্ট পকেটও দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা যাই হোক, এটা আর সময় নষ্ট করবো না। আচ্ছা আচ্ছা
আর হ্যাঁ এখানে আপনারা এটার আপনার সম্পূর্ণ দুই বছরের ওয়ারেন্টি দেওয়া আছে, দুই বছর ওয়ারেন্টি দেওয়া আছে।
আচ্ছা, এটার ওয়ারেন্টি গ্যারান্টি আছে কোনো? দুই বছর ওয়ারেন্টি। ওকে,
এটার আপনার চাকাগুলো একটু দেখাই, এগুলা বাইরের প্রোডাক্ট, এটা কিন্তু আবার ভিতরে কিন্তু স্প্রিং সিস্টেম, হ্যাঁ মালয়েশিয়ান প্রোডাক্ট, রাবারের চাকা, মানে সবচাইতে নাম্বার ওয়ান, নাম্বার ওয়ান চাকাটাই।
দেখেন এটা তো বললেন যে মালয়েশিয়ান নাকি? মালয়েশিয়ান একটা প্রোডাক্ট, রাবারের চাকা নাকি? ওকে, কোয়ালিটি ফুল। ওকে, তো ঠিক আছে, তারপর আমরা একটু লকটা দেখি।
হ্যাঁ
লকটা দেখি, এই যে লকটা কিন্তু এখানে এই যে লক সিস্টেমটা আছে।
হ্যাঁ এখানে লক,
ওকে, তো ঠিক আছে, আমরা আর সময় নষ্ট করার কারণ হিউজ কালেকশন।
সুন্দর লক, আপনারা নিজের মতো করে আপনারা হ্যাঁ লক দিতে পারবেন।
ওকে, প্রাইস কিরকম এটার?
এটার প্রাইস হবে হ্যাঁ আঠাইশ সাইজ এবং কি স্পেশাল লেদার হাউস থেকে স্পেশাল অফার মাত্র ছয় হাজার আটশো টাকা, আটশো টাকা, ছয় হাজার আটশো টাকা, কোয়ালিটি ফুল।
আঠাইশ সাইজ, সবচেয়ে বড় সাইজ। ওকে, ছয় হাজার আটশো টাকার ভিতরে এতটা কোয়ালিটি ফুল কিন্তু পেয়ে যাচ্ছেন, তো ফ্যাব্রিক্স এর ভিতরে।
অত হ্যাঁ হ্যাঁ মানে আপনার এই রেটে তো আপনার সাধারণত একটা নর্মাল আপনার ট্রলি ব্যাগ দিতে হইলো এখন অনেক টাকা লাগে, তাও একটা মালয়েশিয়ান প্রোডাক্ট মাত্র ছয় হাজার আটশো টাকা আপনারা পেয়ে যাচ্ছেন।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, ছয় হাজার আটশো টাকা দরকার হলে আপনারা যাচাই করে দেখতে পারেন অন্য জায়গায়, আর সব জায়গায় এরকম প্রোডাক্ট পাবেনও না।
অবশ্যই। না না, এটা এভেলেবেল না, এটা সম্পূর্ণ Malaysian product, quality full.
ওকে, quality full. Okay, তা আমরা এখানে আর সময় নষ্ট করবো না, তারপর আমরা দেখি তারপর কোনগুলো আগে এক্সক্লুসিভ, আগে এক্সক্লুসিভ গুলো দেখাচ্ছি, পরে কম প্রাইসের যারা চাচ্ছেন কম প্রাইসের গুলো আমরা দেখাবো।
হুম হুম আগে এক্সক্লুসিভ। হুম এরপরে আপনার ফাইবারের মধ্যে চলে আসছে।
ফাইবারের ভিতরে চলে আসে নাকি?
হ্যাঁ, একটা লেটেস্ট এবং প্রিমিয়াম কোয়ালিটির।
ফাইবারের ভিতরে কতটা কোয়ালিটি ফুল, একটু বাঁকা করে দেখান কালারটা দেখেন, অ্যাশ কালারের ভিতরে না, অ্যাশ কালারের ভিতরে।
হ্যাঁ, এস কালার।
ওকে, এখানে কিন্তু একটা লোগো দেওয়া আছে, ডটস।
হ্যাঁ, এটা কোম্পানির ব্র্যান্ডিং করা আপনার সব দিকে।
আচ্ছা, ওকে,
এটা কিন্তু আবার মুভিং, সব দিকে কিন্তু মুভিং করবে, ঠিক আছে?
মুভিং, সব দিকে মুভিং। হ্যান্ডেলটা দেখেন কতটা কোয়ালিটিফুল, অ্যালুমিনিয়ামের।
হ্যাঁ, কোয়ালিটি ফুল, অ্যালুমিনিয়ামের আপনার।
ওকে
এরপর জিপার কোয়ালিটি আপনার সব অনেক উন্নত জিপার কোয়ালিটি।
ওকে, আচ্ছা আমরা আর দেখাবো না, ফাইবার তো সব মোটামুটি একই, লাগেজের ভিতরে মোটামুটি সব একই থাকে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। চাকার কোয়ালিটিটা দেখেন আপনার সবচাইতে latest quality, high quality যেটা।
আর চাকা কোয়ালিটি তো high quality. ওকে, কয়টা কালার এটার ভিতরে?
এটার মধ্যে আপনার চার পাঁচটা কালার হয়। হ্যাঁ, কিন্তু জায়গা সংকট বিধায় সব কালার দেখানোটা সম্ভব হচ্ছে না।
চার পাঁচটা কালার দেওয়া যাবে। আচ্ছা, এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে।
হ্যাঁ, আপনারা যেই কালার চান ওই কালারটা আমরা দিতে পারবো।
আচ্ছা, এটা কত সাইজ?
এটা হচ্ছে আপনার চব্বিশ সাইজ, চব্বিশ সাইজ।
বাইশ, চব্বিশ। আচ্ছা, ছোট সাইজ আছে এটার?
হ্যাঁ, ছোট সাইজ আছে।
ছোট ছোট সাইজও দেওয়া যাবে।
হ্যাঁ, এটার প্রাইস পড়বো মাত্র
ওকে, প্রাইস কিরকম? হুম হুম
চার হাজার তিনশো টাকা, চার হাজার তিনশো টাকা, তাও চব্বিশ সাইজ।
চার হাজার তিনশো টাকা হলো চব্বিশ সাইজ।
আর আপনি ছোট যেটা ওইটা নিলে পড়বো মাত্র আপনার তিন হাজার আটশো টাকা, তিন হাজার আটশো টাকা, তাও হ্যাঁ এত কম প্রাইসের মধ্যে কোয়ালিটি ফুল।
আর ছোট যেটা তিন হাজার আটশো টাকা। ওকে, ফাইবারের ভিতর কিন্তু পেয়ে যাচ্ছেন এত কম প্রাইসের ভিতরে, কতটা কোয়ালিটি ফুল, একদম কোয়ালিটি ফুল। ওকে, তারপর আমরা দেখি নেক্সট, আমরা দেখি নেক্সট ফাইবারের ভিতরে আরেকটা দেখি, ছোটর ভিতরে যারা চাচ্ছেন।
হুম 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 আরেকটা প্রিমিয়াম কোয়ালিটি, লেটেস্ট কোয়ালিটির প্রোডাক্ট এটা কিন্তু, এটা কিন্তু আমাদের দেশীয় প্রোডাক্ট না, চায়না প্রোডাক্ট না, সম্পূর্ণ Malaysian product, Malaysian product.
হ্যাঁ, এটা কত? বিশ, Malaysian নাকি? ওকে, আমরা একটু সাইড দিয়ে দেখাই।
হ্যাঁ
এই যে দেখেন লকটা কতটা কোয়ালিটি ফুল লক।
হ্যাঁ, কোয়ালিটি ফুল আপনার, যেমন হ্যাঁ হ্যাঁ মেহরুন কালার, হ্যাঁ হ্যান্ডেল সব চাইতে আপনার, হ্যাঁ এদিকেও আছে।
হ্যাঁ, ওকে, এটা মেরুন কালার নাকি? এটা কি হ্যান্ডেলটা? হ্যান্ডেল ধরার হ্যান্ডেলটা এদিকেও আছে। ওকে,
এভাবেও ক্যারি করতে পারবেন, চাইলে আপনি এভাবেও ক্যারি করতে পারবেন।
এভাবে ক্যারি করতে পারবেন।
আবার যদি আপনার ওয়েট যদি বেশি হয়ে যায় তখন আপনি চাকাতে ইউজ করতে পারবেন এভাবে, ঠিক আছে?
হ্যাঁ, ছোট যেহেতু চাকাতে ইউজ করবেন। ওকে, তারপরে এইভাবে এভাবে তো রাখতেই পারবে চাকাতে, তারপর এইভাবে কিন্তু রাখতে পারবেন।
হুম হ্যাঁ, এভাবেও রাখতে পারবেন।
হ্যাঁ, এভাবে রাখার কিন্তু নিচে অপশনগুলো আছে, এই যে
এটা হ্যাঁ অপশন দেওয়া আছে। অন্য অন্যগুলোতে দেখবেন যে আপনার এই খুঁটিগুলো কিন্তু থাকে না, কিন্তু হ্যাঁ ফায় থাকে না।
এখানে। হ্যাঁ হ্যাঁ, পায়াগুলো থাকে না,
আপনি দেখবেন যে রাখতে গেলে আপনার এখানে হয়তো একটু স্কেচ পড়ার সম্ভাবনা থাকে, কিন্তু আমাদের কিন্তু ওরকম স্কেচ পড়বে না।
স্কেচ পড়ে যাবে, কিন্তু এটা কিন্তু ওইভাবে। ওকে, আচ্ছা, বিশ সাইজ নাকি এটার?
এটা আপনি এভাবেও রাখতে পারবেন। হ্যাঁ, বিশ সাইজ।
ওকে, প্রাইস কিরকম এটার?
এটার প্রাইস পড়বো,
এটা তো কালার তো দেখা যাচ্ছে দুইটা, পিছনে একটা আছে নাকি?
হ্যাঁ কালার আছে আপনার তিনটা কালার আছে।
তিনটা কালার।
হ্যাঁ, এগুলো কিন্তু আপনার,
এটা কি রোজ গোল্ড টাইপের কালার নাকি?
হ্যাঁ হ্যাঁ আর একটা আছে আপনার ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে অ্যাশ আপনার মিক্সড।
আর একটা ব্ল্যাক কালার। ওকে, আচ্ছা, একটু একটু নেন, এগুলো নেন।
হ্যাঁ,
আমরা মেরুনটা দেখাইছি, এবার ব্ল্যাকটা একটু দেখাই, এরকম একটু বাঁকা করে দেখান। এই যে ব্ল্যাক কালার, অসাধারণ কিন্তু। হ্যাঁ,
অসাধারণ কালার, সম্পূর্ণ মালয়েশিয়ান প্রোডাক্ট। এটা দ্বিতীয়টা আর কারো কাছে পাবেন না।
ওকে, তারপর ওকে, মালয়েশিয়ান প্রোডাক্ট একদম।
হ্যাঁ, Malaysian product.
তারপর এটা একটু আমরা দেখাই, একটু পিঙ্ক টাইপের বা রোজ গোল্ড টাইপের। এই যে দেখেন, একটু বাঁকা করে দেখাই।
এই যে দেখেন কতটা কোয়ালিটি ফুল। হ্যাঁ, ওকে, তো ঠিক আছে, বিশ সাইজ নাকি?
হুম, কোয়ালিটি ফুল আপনার এগুলা। এরপরে কিন্তু হ্যাঁ, সবচাইতে আবার মজার ব্যাপার হচ্ছে যে এটা কিন্তু আমি আগে বলছি, আমাদের ফাইবার ট্রলি দেখবেন অন্য জায়গায় সকল ট্রলি চায়না ট্রলিগুলোতে কিন্তু এই খুঁটিগুলো নাই, ঠিক আছে?
আচ্ছা, এই খুঁটিগুলো নাই, একদম আনকমন, টোটালি আনকমন।
হ্যাঁ, এগুলো থাকে না, আনকমন, একবারে আনকমন।
হ্যাঁ, কোয়ালিটি ফুল।
হ্যাঁ, কোয়ালিটি ফুল। আপনি চাইলে এটা এভাবেও ক্যারি করতে পারবেন, চাইলে আপনি এভাবেও ক্যারি করতে পারবেন, ঠিক আছে?
ওকে, প্রাইস কিরকম? আমরা একটু প্রাইসে চলে যাই,
আর দ্বিতীয়ত হচ্ছে গিয়ে আপনার এটা কিন্তু মুভিং।
প্রাইসে চলে যাই কারণ হ্যাঁ মুভিং।
হ্যাঁ, এটার প্রাইস আগেই বলেছিলাম স্পেশাল লেদার হাউসের পক্ষ থেকে স্পেশাল অফার চলবে, ধামাকা অফার।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এটা আজকের এই ভিডিওর জন্য আমি মাত্র তিন হাজার একশো টাকায় দিয়ে দেব।
তিন হাজার একশো টাকা ওনলি মালয়েশিয়ান প্রোডাক্ট, বিশ সাইজ, মাত্র তিন হাজার একশো টাকা মালয়েশিয়ান প্রোডাক্ট।
তিন হাজার একশো টাকা, তাও মালয়েশিয়ান প্রোডাক্ট, মাথা নষ্ট করার মতো প্রোডাক্ট, তিন হাজার একশো টাকা।
সবাই কিন্তু চাইনিজ গুলো দেখছেন বা দেশিগুলো দেখছেন, কিন্তু মালয়েশিয়ান প্রোডাক্ট একমাত্র এখানে মাত্র তিন হাজার একশো টাকার ভিতরে এত কম প্রাইসে কিন্তু কোথাও পাবেন না।
হ্যাঁ, চাইনিজ তো অ্যাভেলেবেল চাই, এখন তো চাই তিন হাজার একশো টাকা পাবেন, কোথাও পাবেন না, কোথাও পাবেন না।
ওকে, নেক্সট।
পাবেন তবে আপনার চায়নাগুলো পাবেন, কিন্তু মালয়েশিয়ান প্রোডাক্ট আপনারা পাবেন না।
ওকে, ঠিক আছে, আমরা নেক্সট আমরা দেখি, এটা শেষ করে দেই। হিউজ কালেকশন, আমরা একটু দ্রুত করি কারণ ভিডিও লং হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এরপরে আরেকটা প্রিমিয়াম কোয়ালিটি, এটা হচ্ছে আপনার দুবাইয়ের product, David John.
এটা কোন দেশি? Dubai. Okay, David John, দেখেন কতটা কোয়ালিটি ফুল।
David John, এটা দ্বিতীয়টা কিন্তু কারো কাছে নাই,
ওকে, একমাত্র কিন্তু স্পেশাল লেদারে এখানে পেয়ে যাবেন।
স্পেশাল লেদার হাউসে পাবেন।
ওকে, ঠিক আছে, আমরা একটু ঘুরিয়ে দেখাই কতটা কোয়ালিটি ফুল, পিঙ্ক কালারের ভিতরে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিঙ্ক কালার মধ্যে।
এটা কিন্তু কত সাইজ?
এটা হচ্ছে আপনার চব্বিশ সাইজ।
চব্বিশ। আরেকটা দেখা যাচ্ছে আঠাইশ সাইজ, সবচেয়ে বড় মনে হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা সবচেয়ে বড়টা আঠাইশ সাইজ।
এই যে আঠাইশ সাইজ, ফাইবারের ভিতরে আঠাইশ সাইজ, সবচেয়ে বড় দুবাইয়ের প্রোডাক্ট কিন্তু এটা ডেভিড জন।
হ্যাঁ, ডেভিড জন।
আপনারা গুগলে সার্চ দিয়েও দেখতে পারেন এটা কতটা কোয়ালিটি ফুল। ওকে, এটা লকগুলো আমরা একটু দেখাই,
এটা লক আপনার এইখানে সবচাইতে, হ্যাঁ, ইন্টারন্যাশনাল লক এগুলো, এগুলো কিন্তু লকগুলো আমরা যত সময় কম ভিডিও লং হয়ে যাবে, আমরা সম্পূর্ণ যদি কেউ দেখতে চাই আমরা কিন্তু হ্যাঁ অবশ্যই লক আছে, নাম্বারিং ও লক আছে।
ইন্টারন্যাশনাল লক কিন্তু। এটা কিভাবে লকগুলো কিভাবে? হ্যাঁ হ্যাঁ, ওকে, এখানে চাবিরও একটা লক আছে, নাম্বারিংও লক আছে। ওকে, এই যে দেখেন লেগে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা যদি অর্ডার করেন আমরা অবশ্যই আপনার লকগুলো সম্পূর্ণ ওকে করে দেবো, কোনো সমস্যা নেই।
ওকে, তো ঠিক আছে, লক কিন্তু স্পেশাল লক, এভাবেও ক্যারি করতে পারবেন।
হ্যাঁ, এটা কিন্তু আবার এভাবেও ক্যারি করতে পারবেন। এটার কিন্তু সিস্টেম আবার, এটার কিন্তু এখানেও কিন্তু পায়া সিস্টেম দেওয়া আছে, যেটা কিন্তু অন্যান্য কিন্তু হ্যাঁ ইয়াতে হয় না, অন্যান্য ট্রাভেল ট্রলিতে এগুলো কিন্তু থাকে না, কিন্তু আমাদের এখানে সবগুলোর মধ্যে কিন্তু দেওয়া আছে এটা।
পায়া সিস্টেম আছে, হ্যাঁ, পায়াগুলো চারটা পায়া, এগুলো থাকে না। ওকে, ছোট বড় দুইটা সাইজ, এটা হলো আঠাইশ আর এর আগেরটা হলো চব্বিশ।
হ্যাঁ, দুইটা সাইজ, এটা চব, হ্যাঁ এটা আঠাইশ চব্বিশ, এটা থেকে কিন্তু আবার বিশ সাইজেরও হয়।
ওকে, তিনটা সাইজ, তিনটা সাইজের প্রাইস কিরকম?
হ্যাঁ, তিনটা সাইজ হয়। এটার আপনার রেট পড়বে মাত্র ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, আঠাশ সাইজ এটা।
ছয় হাজার টাকা, আঠাইশ সাইজ যেটা সবচেয়ে বড় যেটা বাংলাদেশের। তারপর চব্বিশ সাইজ
হ্যাঁ, চব্বিশ সাইজ, এটা পড়বো মাত্র পাঁচ হাজার চারশো টাকা, পাঁচ হাজার চারশো টাকা।
পাঁচ হাজার চারশো টাকা, ওনলি পাঁচ হাজার চারশো টাকা।
এই স্পেশাল অফার, স্পেশাল অফার, ধামাকা অফার এটা।
ওকে, যেটা আরো ছোট যেটা বিশ,
হ্যাঁ, ওইটা পড়বো আপনার চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
ওকে, তা আমরা এটা সরিয়ে ফেলাই। ফাইবারে তো মোটামুটি এই নাকি, ফাইবারের এই।
হ্যাঁ, এই
তারপর আমরা একটু কম প্রাইসের দিকে আসি নাকি?
হ্যাঁ কম প্রাইসের মধ্যে আসে।
পকেট সিস্টেমগুলো আগে শেষ করে দিই নাকি না একদম কম প্রাইসে গুলো যাবেন?
কম প্রাইসেরটাই, হ্যাঁ, যারা একটু আপনার বাজেট ফ্রেন্ডলি, একটু মানে কম প্রাইসের মধ্যে একটা ভালো ট্রলি ব্যাগ চান তাদের জন্য।
একদম কম প্রাইসের দিকে না? হ্যাঁ হ্যাঁ, ওকে,
কিন্তু সবচাইতে বড় ব্যাপার হচ্ছে এটা কিন্তু আপনার মুভিং চাকা।
মুভিং চাকা, চাকা কিন্তু কতটা কোয়ালিটিফুল এটা দেখেন।
হ্যাঁ, মুভিং চাকা, কোয়ালিটি ফুল আপনার স্ট্রংলি চাকা।
হ্যাঁ, ওকে, মুভিং চাকার ভিতরে।
হ্যাঁ, মুভিং চাকা, এটা কিন্তু চব্বিশ সাইজ।
ওকে, চব্বিশ সাইজ।
এটা আপনার আমরা কালারটা হচ্ছে আপনার ফিরোজা কালার, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, তো বাঁকা করে দেখাই।
আর এখানে আপনার
ওকে, ফিরোজা কালার।
হ্যাঁ ফিরোজা কালার, এটা আপনার চব্বিশ সাইজ, কিন্তু বিশ সাইজ এর ভিতরেই আছে।
আচ্ছা,
যারা ছোট চান তাদেরকে ছোট দেওয়া যাবে।
ওকে, তো প্রাইস কিরকম?
এটার প্রাইস পড়বো আজকের ভিডিও, হ্যাঁ হ্যাঁ মিনিস্টার,
মিনিস্টার দেওয়া না? মিনিস্টার। আচ্ছা, কত প্রাইস?
এটার প্রাইস চব্বিশ সাইজ আজকের জন্য ধামাকা অফার, একবারে ধামাকা অফার।
চব্বিশ,
এটা দেব মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা, তাও মুভিং চাকা, আবার China China handle, China handle moving চাকা, কোয়ালিটি ফুল,
ষোলোশো টাকা। ওকে, ওয়ান মুভিং চাকার ভিতরে China handle, হ্যান্ডেলটা দেখেন কতটা কোয়ালিটিফুল। ওকে, মাত্র ষোলোশো টাকা নাকি?
ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। আর ছোটটা যেটা বিশ, হ্যাঁ হ্যাঁ,
আর হ্যাঁ, যেটা আপনার ভিতরে আছে বিশ সাইজ, ওটা পাবেন মাত্র চোদ্দশো টাকা, মাত্র চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা।
আজকে আগেই বলেছিলাম আজকে কিন্তু একটা ধামাকা অফার দেব, ধামাকা অফার।
ওকে, ধামাকা অফারে হবে। ওকে, যাদের বাজেট একটু কম তারা এগুলো নিতে পারে।
হ্যাঁ, এগুলো নিতে পারেন। এগুলোর মধ্যে কিন্তু আবার কালার আছে আপনার, হ্যাঁ আপনার মেহরুন কালার আছে, আবার চকলেট কালার আছে।
ওকে, কালার আছে, বিভিন্ন কালার আছে। এটা ফিরোজা, মেরুন, হ্যাঁ, চকলেট কালার,
সবগুলোর কিন্তু আরো চার পাঁচটা কালার হয়, কিন্তু জায়গা সংকট বিধে আমরা দেখানো সম্ভব হচ্ছে না, কালার দেওয়া যাবে।
কালার দেওয়া যাবে, এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। ওকে, এগুলো আমরা সরিয়ে ফেলি। এরপর আমরা একটু, এগুলো কিন্তু পকেট ছাড়া ভিউয়ার্স, আর পকেটগুলো একটু প্রাইস বেশি, আর একটু বেশি হবে।
হ্যাঁ, এগুলো পকেট ছাড়া অবশ্যই। হুম,
হ্যাঁ, পকেটগুলোর ফ্রন্ট সাইডে যেগুলো pocket system,
এরপরে দেখাবো সবচাইতে প্রিমিয়াম লেটেস্ট কোয়ালিটির আরেকটি ট্রলি।
ওকে, পকেট সিস্টেম, এই যে দেখেন ফ্রন্ট সাইডে পকেট, ইকোলাক ব্র্যান্ডের, এটা কিন্তু মোস্ট পপুলার কিন্তু একটা ভাইরাল প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ, ইকোলাক পকেট, হ্যাঁ ইকোলাক, ইকোলাক ব্র্যান্ড। হুম, মুভিং,
ওকে, এটা কিন্তু মুভিং সিস্টেম।
মুভিং চাকা।
ওকে, এটার ভিতরে
আর সবচাইতে বড় ব্যাপার হচ্ছে এটাতে কিন্তু আপনার ডাবল ডাবল জিপার, যদি কোনো কারণে যদি একটা যদি খারাপ হয়ে যায়, দ্বিতীয়টা আপনারা নিঃসন্দেহে ইউজ করতে পারবেন।
ডাবল করে জিপার ইউজ ইউজ করতে পারবেন। ওকে,
হ্যাঁ, এটার কিন্তু আবার আপনার জিপারের মধ্যে কিন্তু ব্র্যান্ডিং করা আছে ইকোলাক।
ব্র্যান্ডিং করা আছে ইকোলাক।
হ্যাঁ, ইকোলাক।
ওকে, কালার তো কয়টা?
হ্যাঁ, এটার কালার আছে আপনার ছয় সাতটা কালার আছে আমার পিছনে।
ছয় সাতটা কালার।
হ্যাঁ, চকলেট আছে, মেহেরুন আছে, ফিরোজা কালার আছে, কালো আছে, নেভি ব্লু আছে, আরো অনেক কালার আছে।
হ্যাঁ, জলপাই কালারও আছে।
হ্যাঁ, জলপাই কালারও আছে, যেটা আমরা অলিভ কালার বলি, বিভিন্ন কালার আছে।
ওকে, বিভিন্ন কালারের দেওয়া যাবে। এটারও সাইজ দুইটা, চব্বিশ এবং বিশ।
হুম, চব্বিশ এবং বিশ।
আচ্ছা, চব্বিশ প্রাইস কত ইকোলাক?
চব্বিশ প্রাইস পড়বে আজকের জন্য ধামাকা অফার। এটা এটা দিয়ে দেব মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা, দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ, দুই হাজার পঞ্চাশ।
ওনলি দুই হাজার পঞ্চাশ টাকার ভিতরে এই ব্যাগটা পেয়ে যাচ্ছেন।
আপনি দেখবেন এইরকম জিপারের ব্যাগগুলা অন্য অন্য সব থেকে কিনতে গেলে আপনাকে মিনিমাম সাতাশশো থেকে আঠাশশো টাকা গুনতে হবে, কিন্তু আমাদের স্পেশাল লেদার হাউসের আজকে স্পেশাল ধামাকা অফার আমরা আগেই বলেছি দিব।
আচ্ছা আচ্ছা,
এটা যদি নেন মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা, দুই হাজার পঞ্চাশ টাকা, বিশ সাইজ, চব্বিশ সাইজ দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ। আর যেটা বিশ সাইজ, ওইটার কত রাখা যাবে?
আর যদি বিশ সাইজ আপনি নেন তাহলে ওটার রেট পড়বে মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। ওকে, পকেট সিস্টেম, মুভিং চাকা, এত কম প্রাইসে কোথাও পাবে না।
মানে মাথা নষ্ট করার মতো একটা অফার, এত কম কোথাও পাবেন না, আপনি স্পেশাল লেদার হাউসে পাবেন।
ওনলি স্পেশাল লেদারি হাউসে কিন্তু পেয়ে যাচ্ছেন।
আজকে আমি শুরুতেই বলছি স্পেশাল লেদার হাউসের স্পেশাল অফার।
ওকে ওকে, কালারগুলো আমরা একটু দেখাই।
হ্যাঁ,
জলপাই কালার, এটা হলো গ্রিন কালার, জলপাই কালার,
হুম, জলপাই কালার,
এই যে দেখেন জলপাই কালার। হ্যাঁ ওকে, তারপর আমরা একটু অন্যগুলো দেখাই।
হুম
ব্লু কালার আছে, royal blue, royal blue colour.
হ্যাঁ, ব্লু কালার আছে।
তারপর ব্ল্যাক কালারটা একটু দেখাই, ব্ল্যাক কালার। প্রাইস কিন্তু সেম, হ্যাঁ দুই হাজার পঞ্চাশ টাকা বড়টা, আর ছোটটা হলো ষোলোশো নাকি ষোলোশো টাকা।
হ্যাঁ, প্রাইস সেম দুই হাজার পঞ্চাশ টাকা, ষোলোশো, ষোলোশো টাকা।
ওকে, তারপর আছে কফি কালার নাকি, coffee colour, okay coffee বা চকলেট কালার।
হুম, chocolate colour বলি আমরা, অনেক কফি কালারও বলি। হ্যাঁ, এরপরে আরেকটা হচ্ছে আপনার নেভি ব্লু কালারের মধ্যে সবচাইতে মানে একবারে মোলায়েম কাপড় দিয়ে তৈরি করা।
ওকে ঠিক আছে, এটা কিন্তু অন্য ব্র্যান্ডের নাকি, এটার নাম কি ডেনকো?
হ্যাঁ, অন্য ব্র্যান্ডের ডেনকো, ডেনকো।
আচ্ছা ডেনকো, এটা কিন্তু একটু পিছলা টাইপের নাকি, পিছলা টাইপের, ওয়াটারপ্রুফ টাইপের।
হ্যাঁ, পিছলে টাইপের ওয়াটারপ্রুফ কাপড়।
ওকে, তো এটারও সাইজ আছে।
হ্যাঁ, সাইজ আছে আপনার, এটার আপনার চব্বিশ, ভিতরে বিশ সাইজ আছে।
আচ্ছা বিশ সাইজ আছে।
যারা ছোট চান তাদেরকে ছোট সাইজটা।
এটা কিন্তু অন্য ব্র্যান্ডের, এটারও কোয়ালিটি ফুল।
হ্যাঁ
চাকাগুলো আমরা একটু দেখাই, এটা কিন্তু চাকা আরো কোয়ালিটি ফুল,
হ্যাঁ, আবার সবচাইতে বড় ব্যাপার হচ্ছে এগুলো কিন্তু কাপড়ের হ্যান্ডেল, আপনার যথেষ্ট মানে ওজন যাই দেন না কেন অন্তত পক্ষে নষ্ট হবে না।
কাপড়ের হ্যান্ডেল সহজে নষ্ট হবে না। ওকে, লকগুলো কিন্তু এই সাইডে।
অনেকগুলো আছে আপনার দেখবেন এখান থেকে ছিঁড়া পড়া যায়, কিন্তু এগুলো ছেঁড়ার ফাটার কোনো অপশন নাই।
ওকে, লকগুলো আমরা একটু দেখেন, লক কোয়ালিটি ফুল।
এখানেও ধরতে পারবেন। আপনার লক কোয়ালিটি খুবই উন্নত, উন্নত।
চাকাগুলো দেখেন, রাবারের চাকা সবচেয়ে কোয়ালিটি ফুল চাকা,
চাকার বেলায় আসেন, রাবারের চাকা সবচাইতে কোয়ালিটিফুল এবং নাম্বার ওয়ান, যেটা যা যেটা বারে একবারে না বললেই নয়, কোয়ালিটিফুল আপনার।
নাম্বার ওয়ান চাকা, কতটা কোয়ালিটি ফুল। ওকে, নষ্ট হওয়ার জিনিস কিন্তু এই চাকা, হ্যাঁ, আর জিপার।
হ্যাঁ হ্যাঁ, জিপার।
ওকে, তো ঠিক আছে, এটা প্রাইস কত রাখা যাবে?
এটার আবার চাকার এবং জিপারের আপনার দুই বছরের ওয়ারেন্টি দেওয়া আছে, দুই বছরের ওয়ারেন্টি দেওয়া আছে।
দুই বছর ওয়ারেন্টি।
আমি তো আগে এটার প্রাইস পড়বো, এটা কিন্তু অন্য মাল থেকে একটু আর একটু কোয়ালিটিফুল হিসাবে এটার মূল্য দিচ্ছি মাত্র বাইশশো টাকা, বাইশশো টাকা।
ওকে, তো এটা প্রাইস কত রাখা যাবে? আর একটু কোয়ালিটি ফুল কিন্তু, আর কোয়ালিটি ফুল। হুম হুম বাইশশো টাকা। ওকে, বাইশশো টাকা
তবে আপনি যদি এই মালটা অন্য দোকান থেকে যদি ক্রয় করেন বা অন্য শপ থেকে, আপনি দেখবেন যে মিনিমাম আপনাকে আঠাশশো থেকে তিন হাজার টাকা লাগবেই, মাস্ট বি লাগবেই।
লাগবেই। আচ্ছা আচ্ছা,
কিন্তু আমাদের স্পেশাল লেদার হাউস থেকে যদি এই ট্রলিটি ক্রয় করেন মাত্র বাইশশো টাকা আপনারা পেয়ে যাবেন।
বাইশশো টাকা। আর ছোটটা সাইজ?
হ্যাঁ, ছোটটা বিশ সাইজ ভিতরেই আছে, ওইটা নিলে মাত্র সতেরোশো টাকা, সতেরোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, সতেরোশো টাকা। ওকে, ওনলি সতেরোশো টাকা। তো কতটা কোয়ালিটি ফুল, ফ্রন্ট সাইডে পকেট আছে, জিপারও কিন্তু ব্র্যান্ডিং করা, ব্র্যান্ডিং করা, আর ডাবল করে জিপার, আর চাকা কিন্তু হাই কোয়ালিটির।
হ্যাঁ, হুম, পকেট আছে, আর ডাবল ডাবল জিপার, ডেনকো, হাই কোয়ালিটির চাকা।
ওকে, তো এটার কালার তো হবে নাকি?
আপনাকে শুরুতেই দেখাই, হ্যাঁ, এগুলার চাকাটা দেখেন আপনার, এই চাকা থেকে কিন্তু ওই চাকাগুলো আরো উন্নত।
এগুলা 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 যতটুকু মজবুত, এর চাইতে কিন্তু আরো মজবুত কিন্তু এটার কিন্তু চাকা।
ওইটা, হ্যাঁ, এই যে চাকাগুলা, এই চাকাগুলো সম্পূর্ণ রাবারের চাকা।
ওকে, কতটা কোয়ালিটি ফুল দেখেন। হ্যাঁ ওকে, কালার তো দেওয়া যাবে এটার ভিতরে।
হ্যাঁ, কালার দেওয়া যাবে।
কি কি কালার আছে?
এগুলো আপনার নেভি ব্লু আছে, কালো আছে, এরপরে আপনার ফিরোজা কালার আছে, চকলেট কালার আছে, আরো অ্যাশ কালার আছে, হ্যাঁ, বিভিন্ন কালার আছে।
বিভিন্ন কালার দেওয়া যাবে। ওকে, তা ঠিক আছে ভিউয়ার্স, এই তো কালেকশন নাকি আজকে?
হুম, এরপরে আপনাদের যে কালারই প্রয়োজন অন্তত পক্ষে, হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠিয়ে দিবেন, আমরা আপনাদেরকে ওই কালারটাই হাতে পৌঁছে দেওয়ার অবশ্যই দেওয়া যাবে।
তো এগুলো তো দেখানো হয়েছে নাকি? ইকোলাক অন্যান্য ব্র্যান্ডের চাইলে দেওয়া যাবে নাকি? অন্যান্য মডেল
তবে ভিডিওর শুরুতে বলেছি আপনারা স্পেশাল লেদার হাউস থেকে কিন্তু আজকে স্পেশাল ধামাকা অফারে হ্যাঁ পেয়ে যাবেন, পেয়ে যাবেন।
পেয়ে যা পেয়ে যাবেন। প্রত্যেকটা প্রাইসে আপনারা জানতে পারছেন, এত কম প্রাইসে আর কোথাও কিন্তু পাবেন না, একমাত্র স্পেশাল লেদার হাউসে কিন্তু এত কম প্রাইসে পেয়ে যাচ্ছেন।
হুম, হ্যাঁ, ভিডিও শেষে আমি একটা কথা বলে দিতে চাই, আমাদের কাছে এই প্রোডাক্টের বাইরেও কিন্তু আরো কিছু প্রোডাক্ট আছে।
তো ঠিক আছে ভিউয়ার্স, আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন আপনার জেন্টস আইটেমের কিছু ভালো উন্নত মানের আপনার বেল্টের কালেকশন, হ্যাঁ, মানি ব্যাগ আছে, আপনার বড় ওয়ালেট আছে।
হ্যাঁ হ্যাঁ, বেল্ট, ওয়ালেট, হ্যাঁ হ্যাঁ ওকে, লেডিস ব্যাগেরও কিন্তু কালেকশন আছে।
এরপরে আমি আরো কিছু হ্যাঁ হ্যাঁ কালেকশন আছে।
আমাদের এই চ্যানেল কিন্তু অন্যান্য ভিডিওগুলো পেয়ে যাবেন,
এরপরে আবার আপনারা যারা একটু ভালো জেন্টস বা লেডিস আইটেমের ঘড়ি খুঁজতেছেন তাদের জন্য হ্যাঁ আমাদের এখানে ঘড়ির কালেকশন আছে।
তাদের জন্য ঘড়ির কালেকশনগুলো আছে।
এবং কি বর্তমানে তো এখন বর্ষাকাল, যারা একটা ভালো ছাতা ক্রয় করতে চান অন্তত পক্ষে আমাদের এখান থেকে একটা ছাতা করে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এবার আবার এখান থেকে আপনার মনে কম দাম থেকে শুরু করে একবার হাই পর্যন্ত আমাদের কাছে প্রত্যেক রকমের ছাতা পাওয়া যায়।
ওকে, মানে ব্যাগের কোয়ালিটি ছাড়াও বিভিন্ন আইটেম আছে।
হ্যাঁ, এরপরে এর বাইরে এর বাইরে অতিরিক্ত কিছু আমরা জিনিস নিয়ে আসছি যেগুলা, হ্যাঁ এগুলো হচ্ছে আপনার মাল সম্পূর্ণ মালয়েশিয়ান প্রোডাক্ট।
এগুলা কি কি জিনিস এগুলো?
এগুলো হচ্ছে আপনার মব।
মব।
হ্যাঁ, যদি কারো আপনার ঘাড়ে ব্যথা বা কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা থাকে, অন্তত পক্ষে আপনারা চাইলে অতিরিক্ত আমাদের কাছে প্রোডাক্টগুলো আছে, আপনারা চাইলে হ্যাঁ এগুলো মালয়েশিয়ান প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ ওকে, মব কোন দেশে এগুলো? মালয়েশিয়ান।
হ্যাঁ, মালয়েশিয়ান প্রোডাক্ট।
আচ্ছা, রিপিট রিলিফ।
হ্যাঁ, আমি আপনাকে এখানে হ্যাঁ হ্যাঁ এই এখানে এই এই মালয়েশিয়া, হ্যাঁ মালয়েশিয়া।
আচ্ছা, যে কোনো জয়েন্টের ব্যথা দূর করবে, মালয়েশিয়া এলাকা। আচ্ছা, এগুলো প্রাইস কিরকম?
এটার প্রাইস পড়বো আপনার মাত্র ছয়শো টাকা, তাও মালয়েশিয়ান প্রোডাক্ট, অরিজিনালটা পাচ্ছেন মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা। ওকে, মাত্র ছয়শো টাকা। আর এগুলো মুভ
হ্যাঁ, এগুলা যদি নেন এগুলা পড়বো আপনার মাত্র পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা।
হ্যাঁ, আর এই প্রোডাক্টগুলো যদি নেন এটা পড়বো মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আর এগুলো এগুলোর কাজ কি?
হ্যাঁ, এগুলো আপনার মানে এগুলো লিকুইড জাতীয় মোব, এগুলো আপনার মাথা ব্যথা বা কোনো ব্যথা যদি থাকে ওইখানে আপনার একটু লাগাবেন, অন্তত পক্ষে পাঁচ দশ মিনিটের মধ্যে ব্যথাটা সারবে।
হ্যাঁ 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 রিলিফ হয়ে যাবে।
হুম, হ্যাঁ, জয়েন্টে ব্যথা যে কোনো, হ্যাঁ বেস্ট একটা প্রোডাক্ট এগুলো লেটেস্ট কোয়ালিটি।
আর এটা হলো হাঁটু বাটা জয়েন্টের ব্যথা যে কোনো, এটা হলো বেস্ট একটা প্রোডাক্ট। ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে ভিডিওটি এ পর্যন্ত।
হ্যাঁ, অবশ্যই আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে।
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন।
আপনারা যেই প্রোডাক্ট চান, যদি আপনারা মানে যেটা বিদেশি প্রোডাক্ট হলো, যদি কারো বিদেশি প্রোডাক্টেরও প্রয়োজন হয় অন্তত পক্ষে আমাদেরকে স্ক্রিনশট দিয়ে প্রোডাক্টের ফটোটি পাঠিয়ে দেবেন, আমরাও ওই প্রোডাক্টটা কালেক্ট করে আপনাদের হাতে পৌঁছে দেবো।
ওকে, তো ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ।